আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আমরা আমাদের সাবলিমিনেশন প্রোডাকশন সেকশনে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা প্রিন্ট করছি কৃষ্ণপুর ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার waz mahfil উপলক্ষে তারা তাদের স্বেচ্ছাসেবকের জন্য পোশাক তৈরি করছে। আলহামদুলিল্লাহ তাদের পোশাকটির প্রিন্টই চলছে, প্রিন্ট কোয়ালিটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ভাই আপনার উদ্দেশ্যে বলছি, দেখেন ভাই আপনার যেভাবে চেয়েছিলেন পিছনে সুন্দরভাবে স্বেচ্ছাসেবক বার্ষিক waz mahfil কৃষ্ণপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা হোমনা কুমিল্লা। আশা করি বুঝতে পারছেন আপনার প্রিন্ট কোয়ালিটিটা কেমন হয়েছে। এভাবে সুন্দরভাবে প্রিন্ট হবে প্রতিটা পোশাক ইনশাল্লাহ। পিছনে এরকম বড় একটা থাকবে, পাশাপাশি সামনে রয়েছে, আমি আপনাকে সামনেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে আপনাদের প্রতিষ্ঠানের যে লোগোটি রয়েছে ইনশাল্লাহ সেই লোগোটি আমরা প্রিন্ট করে দিয়েছি। আর আপনাকে বলে রাখি ভাইয়া, এই যে বর্ডারগুলো দেখছেন, এই বর্ডারগুলো ইনশাল্লাহ রাতে লাইট পড়লে কিন্তু রিফ্লেকশন হবে। আমি আপনাকে যেমনটি বলেছিলাম, একটু আপনাকে লাইট দিয়ে দেখাচ্ছি, দেখেন লাইট পড়লে রিফ্লেকশন হচ্ছে অটোমেটিক। আশা করি বুঝতে পেরেছেন। পিছনের অংশটা আবারও আপনাকে দেখিয়ে দিই, দেখেন সুন্দরভাবে প্রিন্ট করে দিয়েছি। পিছনের অংশেও লাইট পড়লে রিফ্লেকশন হবে অটোমেটিক ইনশাল্লাহ। পাশাপাশি আপনাকে যে প্রোডাক্টটি দিচ্ছি, প্রতিটি প্রোডাক্টের সাথেই এরকম ইন্ডিভিজুয়াল প্যাকেট আপনি পাবেন। প্রতিটি প্রোডাক্টের প্যাকেট এটা ইনশাল্লাহ বুঝতে পেরেছেন কি ধরনের প্রোডাক্ট পাবেন। আশা করি বাকি মালগুলো খুব দ্রুত সময়ের মধ্যে রেডি করে আপনার উদ্দেশ্যে কুরিয়ারে বুকিং দিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা যদি চান আপনাদের মাদ্রাসা বা যে কোনো ধরনের প্রতিষ্ঠানের জন্য এই ধরনের স্বেচ্ছাসেবক পোশাক তৈরি করে নিতে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।